মাসের তিন তারিখ থেকে রাজ্যব্যাপী শুরু হয়েছে বিজেপির সদস্য পদ সংগ্রহ অভিযান। এই বছর রাজ্যে টার্গেট ধরা হয়েছে ষোলো লক্ষ। ইতিমধ্যে সারা রাজ্যে বিজেপির সদস্য পদ গ্রহণ করেছে সাত লক্ষের উপর। সদস্য পদ সংগ্রহ অভিযানকে ঘিরে কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্যে আসছেন। গতকাল রাজ্যে এসেছেন বিজেপি সর্বভারতীয় সাধারণ সম্পাদক দুষ্মন্ত কুমার গৌতম। আজ তিনি রামনগর বিধানসভা কেন্দ্রের বর্ডার গোলচক্কর এলাকায় সদস্য পদ সংগ্রহ অভিযানে যোগদান করেন। ওনার সঙ্গে ছিলেন রামনগর এলাকার বিধায়ক দীপক মজুমদার, মণ্ডল সভাপতি তাপস দেব সহ অন্যান্যরা।
पार्टी के सदस्यता महापर्व जो लगातार छह वर्ष बाद होता है, पुरानी सदस्यता रद्द हो जाती है, नए सदस्य बनते हैं। राष्ट्रीय अध्यक्ष जगत प्रकाश नड्डा जी के आह्वान पर प्रधानमंत्री नरेंद्र मोदी ने दो तारीख को इसको लॉन्च किया था। हम पूरे देश के अंदर जा जाकर भारतीय जनता पार्टी का सदस्य बनाने का आह्वान किया गया है। आज आपको मालूम पड़ा है, जनमानस का हर व्यक्ति, किसी भी जाति का हो, धर्म का हो, भाषा का हो, कोई भी भाषा भाषी हो, सभी लोग भारतीय जनता पार्टी के साथ जुड़ना चाहते हैं, नरेंद्र मोदी जी के साथ जुड़ना चाहते हैं।
আসন্ন পুজো বাজল ঢাক, আমার দুর্গা সঙ্গে থাক। সকলকে জানাই দুর্গোৎসবের আগাম শুভেচ্ছা। আপনার চেয়ে আপন আপনাদের স্বর্ণকমল জুয়েলার্স নিয়ে এসছে শারদ অর্ঘ্য অফার। এই অফারটি চলবে ত্রিশে সেপ্টেম্বর থেকে দশই অক্টোবর পর্যন্ত। এই সময়ে সকল ত্রিপুরাবাসীদের জন্য থাকবে নানান উপহার এবং সোনার চেনের বিশেষ প্রদর্শনী। শুধু এখানেই শেষ নয়, চলবে হীরের গয়না ও সোনার গয়নার মজুরিতে বিশেষ ছাড়। সাথে যে কোনো পুরাতন সোনার গয়নার পরিবর্তে নতুন হলমার্কযুক্ত সোনার গয়না কেনার সুবর্ণ সুযোগ। আপনারা সবাই অবশ্যই আসবেন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা এবং উদয়পুর শোরুম। নমস্কার।